শিল্প মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শিল্প মন্ত্রণালয় প্রকাশিত তারিখ 15/12/2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর পাশে যারা পাশ করেছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। যারা ফাজিল পাশ করেছেন, আলিম পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর আপনারা যদি যে কোনো কোম্পানির জব আর কি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনারা কোম্পানির যে ওয়েবসাইটটা রয়েছে আমাদের, তো আপনারা একদম ট্রাস্টেড একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিভিন্ন কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন এবং আপনার পছন্দ মতো লোকেশন অনুযায়ী আর কি আবেদনও করতে পারবেন। তো আপনারা যে কোনো জব আর কি দেখার জন্য আপনারা ফাইন্ড জবে ক্লিক করবেন। তো ফাইন্ড জবে ক্লিক করলে আপনি প্রথমে দেখতে পারবেন না, প্রথমে দেখতে হলে আপনাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ঢাকার মধ্যে, তারপরে অন্য অন্য বিভাগের মধ্যেও রয়েছে। তো আপনারা এগুলো এসে দেখবেন, অর্থাৎ আপনাদেরকে এখানে সাবস্ক্রিপশন ফি দিয়ে তারপর আপনাদেরকে দেখতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ শিল্প মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক। তো দেখতে পাচ্ছেন 15/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত শিল্প মন্ত্রণালয় 4/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মাধ্যমে ছাড়পত্রের অনুযায়ী বাংলাদেশের শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকে এর রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক পদীয় অন্যান্য ভাতাদি সহ পদের পার্শ্বে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন অর্থাৎ bitac.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, বেতন গেট, জাতীয় বেতন গেট আর কি 15 সাল অনুযায়ী। দেখতে পাচ্ছেন এখানে পরিকল্পনা কর্মকর্তা নেবে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, পরিসংখ্যান, গণিত বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি এবং সরকারি স্বশাসিত সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন সম্ভাব্যতা।
সমীক্ষা, পিসির আর এর ডিপি আরডিপি প্রণয়ন, প্রকল্পের কার্যক্রম পর্যবেক্ষণ, রিপোর্টিং কাজে 3 বছরের অভিজ্ঞতা। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 2015 সাল অনুযায়ী 22,000 টাকা থেকে 53,060 টাকা, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতাদি। তারপর দেখতে পাচ্ছেন এস্টিমেটর পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান ইনস্টিটিউট হইতে যন্ত্র প্রকৌশল, তড়িৎ প্রকৌশল বা অনুরূপ প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা, গ্রেড হচ্ছে 11, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা, তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতাদি। তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএ পেতে স্নাতক ডিগ্রি সমান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন সহকারী গুদাম রক্ষক পদসংখ্যা 2টি, দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনের তৎসহ নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতাদি রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র টেকনিশিয়ান, তারপরে নেবে হচ্ছে জুনিয়র টেকনিশিয়ানের মধ্যে মেশিন টুলস অপারেশন, তারপর general electrician, general electrical works, electrical maintenance works, তারপর হচ্ছে অটোমেটিভ, তারপর হচ্ছে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনিং। তারপর দেখতে পাচ্ছেন এখানে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, কম্পিউটার তথ্য প্রযুক্তি। তো টোটালি দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে 18, 2টি, তারপর হচ্ছে 4টি, তারপরে 1টি, তারপরে 2টি, তারপরে 4টি, তারপরে 2টি, তারপরে 1টি। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক school certificate, vocational technical training certificate টিটিসির পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা অনুযায়ী দেখতে পাচ্ছেন ভাতাদি। তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র ড্রাফটসম্যান পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক school certificate, technical training certificate TTC পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনের তৎসহ সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি। তারপর প্রাম ড্রাইভার পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে। 8,800 টাকা থেকে 21,310 টাকা নিয়ম অনুযায়ী সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে। তো আবেদনের দাখিলের শর্তাবলী দেখতে পাচ্ছেন, দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ 19শে জানুয়ারি 2025, বয়সসীমা 18ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে 11/24 মোতাবেক 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপর এখানে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এটার জন্য আবেদনের শুরুর তারিখ 18/12/2024 সকাল 9টা, অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 19/1/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি প্রদান করবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করবেন। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর আবেদন কপিটি অবশ্যই রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে দুইটি SMS এর মাধ্যমে যে টাকাটি প্রদান করতে হবে, 1 নং পদের জন্য 669 টাকা, 2 নং পদের জন্য 335 টাকা। তারপর দেখতে পাচ্ছেন 3 থেকে 6 নং পদের জন্য 223 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 7 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথম SMS, দ্বিতীয় SMS system, তো আপনারা এটা দেখে আর কি আবেদনটা করবেন। আর আবেদনের পরীক্ষাটা হবে ঢাকাতে, আর এটা লিখিত এবং এমসিকিউ হবে। তো আপনারা যারা সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, তো যারা ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।